আরও কার জন্য কি কি আনা উচিত ছিল সেসব নিয়ে আলোচনা শেষ হলে পরে ভাইয়া ছাড়া পেল ওই ঘর থেকে। আমি আর মেজো ভাবি অবশ্যই ওইসব আলোচনায় ছিলাম না, বহু আগেই উঠেছিলাম, অন্য ঘরে বসেছিলাম। হঠাৎ বড় ভাবি আমাদের ঘরে এলেন। মেজো ভাবি অবাক হয়ে বললেন, ওমা ভাবি, এখনো ঘরে যাওনি? তিনি মাথা নিচু করে লাজুক কণ্ঠে বললেন, আমাকে একটু সাজাই দিবা? সারাদিন কাজ কাম, চেহারা হাল একদমই খারাপ হয়ে গেছে। আমি বেশ আয়োজন করে ওনাকে সাজাতে বসলাম। সাজগোজ করানোর মধ্যে আমি পটু। মেজো ওই পাশে বসে আচার খাচ্ছিলেন। তিনি বললেন, সব তো নিয়ে গেল ভাবি, আপনি তো কিছুই ভাগে পেলেন না। আর আমার আর কিছুই চাই না জারিয়াহ, উনি ফিরে এসেছেন এতেই খুশি। সেই সময় মোটামুটি সাজ শেষ করলাম আমি, কিন্তু কিছুতে কাজল পরাতে পারতেছি না আমি বড় ভাবির চোখে। বারবার চোখের পানির স্রোতে কাজল লেপটে যাচ্ছে, অথচ তবুও কি সরল, কি অসম্ভব সুন্দর লাগছে তাকে। বড় ভাইয়ের সেবারে কি যে হলো, উনি কেমন যেন অনেকটা নিভে গেলেন। পরিবারের আড্ডা তো ওনাকে কেমন যেন ছাড়া ছাড়া লাগে, যেন এখানে থেকেও তিনি এখানে নেই। একদিন হঠাৎ করে বলে ফেললেন মাকে, মা, আমার এক কষ্ট ভাল লাগে না, খুব কষ্ট হয়, থাকার কষ্ট, খাওয়ার কষ্ট, এত উঁচু উঠে কাজ করতে হয়, মনে হয় যেন সূর্যটা ঠিক আমার মাথার উপরে, গরমে গা কাঁপে, ঘামে পিছলে যায় পা রাখার জায়গাটা, মনে হয় যে এই বুঝি পা হড়কে পড়ে যাব শত শত ফুট নিচে। আর আমার উচ্চ জনতে তো ভয় আছেই, নিচের দিকে ভুলেও চোখ গেলে মাথা ঘুরে। মা পান সাজাতে ছিলেন হাসি মুখে, পাশে আমি বসা। হাসি মুখ মুহূর্তেই মলিন হয়ে গেলেন। তিনি বললেন, এ কি বলছিস বাবা, ওরকম কাজ তো আরো কতজন করে। তোর চাচাতো ভাইরা দেখছিস না কিভাবে টাকার পাহাড় বানাইছে। তোর যদি বেশি কষ্ট মনে হয় তবে অন্য কাজ খুঁজে নে। মা, বিষয়টা এত সহজ না যে চাইলেই অন্য কাজ পেয়ে গেলাম। তাছাড়া ওখানে সব কাজই কঠিন, তাহলে বাকিরা কিভাবে করছে? করছে বাকিরা জীবনের মায়া না করে কষ্ট করে। আমিও তো করছিলাম 4টা বছর, তাই না মা? তোমাদের কথা ভেবে কষ্টগুলোকে মাটি চাপা দিয়ে দূরে পড়ে রয়েছিলাম। ইদানিং বেশি খারাপ লাগে, মাঝে মাঝে অসুস্থ হয়ে পড়ে থাকি, দেখার কেউ নেই। ভাবছি দেশেই থেকে যাব, টুকটাক যা জমিয়েছি তা দিয়ে ছোটখাটো ব্যবসা শুরু করব। অন্তত পরিবারের কাছে তো থাকবো। বাচ্চাগুলো বড় হয়ে যাচ্ছে কত দ্রুত, অথচ আমি দেখি না। জীবনে টাকা তো সবকিছু না। তাছাড়া এখন তো অনেকখানি সচ্ছল হয়েছি, সবাই বড় হয়েছে। মাথায় যেন বাজ পড়ল বড় ভাইয়ের এই সমস্ত কথা শুনে। চোখ দুটো বড় বড় করলেন তিনি।